আসসালামু আলাইকুম, আমি নাহিদ আহমেদ শুয়েব। আমরা আছি শীতের মেলা যে নতুন একটি মেলা বিশ্বনাথে অনুষ্ঠিত হয়েছে সেই মেলাতে। আমাদের বিজনেসের নাম হচ্ছে ফ্রেগনেন্সি। এখানে আমরা বিশ্ববিখ্যাত বিভিন্ন ধরনের পারফিউম এবং আতরের রেপ্লিকা কিংবা ইন্সপায়ার্ড ভার্সন আমরা তৈরি করে বিক্রি করে থাকি। আমাদের কাছে আছে বিশ্ববিখ্যাত ডিওর সভাজ, ব্লু দে শানেল, আফনান 9 PM কিংবা আরও আছে একুয়া ডি জিও, ক্রিড অ্যাভেন্টাসের মতো দামি নামি এবং অনেক বিশ্ববিখ্যাত যে পারফিউমগুলো আছে সেগুলোর ইন্সপায়ার্ড ভার্সন আমরা এখানে তৈরি করেছি। আমাদের আজকের মেলায় এখন পর্যন্ত অনেক মানুষই আসছেন আলহামদুলিল্লাহ, এবং আমরা এখান থেকে ভালো একটি রেসপন্স পাচ্ছি। আর মেলা উপলক্ষে আমাদের স্টলে যদি কেউ এসে থাকেন তাহলে আপনারা পেয়ে যাবেন অনেক আকর্ষণীয় ডিসকাউন্ট সহ আরও উপহার, অনেক উপহার জেতার সুযোগ। যেমন আজকের এই মেলাতে কিন্তু আপনাদের বিশেষ একটা আকর্ষণ হচ্ছে, প্রত্যেক দিন 50টার বেশি করে আপনাদেরকে গিফট দেওয়া হবে এবং মেলার তৃতীয় দিন আপনাদের জন্য আছে লটারির মাধ্যমে অনেকগুলো আকর্ষণীয় গিফট। তো আমি আশা করবো যে আপনারা সবাই শীতের মেলায় আসবেন এবং এসে আমাদের এই মেলাটাকে আরও উপভোগ্য করে তুলবেন।
আপনারা সকলে জানেন যে আমরা বিশ্বনাথ সেবা সেন্টারও একটা মেলার আয়োজন করা হয়েছে। তো আপনারা যারা যারা বিশ্বনাথর যারা যারা বিশেষ করে আছেন লোকাল, আপনারা সকল বিশ্বনাথ এই মেলাত আইবা, আইলে আপনারা যে জিনিসগুলা পাইবা। আমরা অবশ্যই আইছি আপনার পাপাই বেবি শপ থাকি, আমরা আলহেরা মার্কেট শপও আছে। আমরা মেলাতে আইছি আপনারা লাগে কিছু কাপড় লইয়া এবং ব্যাগও আছে, কাপড় আছে। আপনারা চাইলে অবশ্যই আমরা স্টল ভিজিট করবা আর খুব চিপ রেটে আমরা কাছ থেকে সকলটা আপনারা নিতে পারবা। ইভেন আপনারা যারা যারা আইবা অবশ্যই আমরা স্টল ভিজিট করার আমন্ত্রণ রইল। লগে আমরা মেহেন্দিরও কিছু কালেকশন আনছি, আপনারা যদি আইন অবশ্যই আমরা স্টলের লগে আমরা আপনি তারা আসেন তারা মেহেন্দি দিয়া দিরা, আপনারা আইলে মেহেন্দিও দিতে পারবা। সব ধরনের আইটেম আছে, ও দেখুক আমরা আইটেমগুলা, এগুলো অত্যন্ত চিপ, আপনারা চিপ রেটে পাইলে বা এগুলো যদি আইন ভিজিট করেন তো দেখতে পারবা। নিত্য নতুন সকল ধরনের ব্যাগ আইটেম আছে, কাপড় আছে, সব ধরনের সব কিছু আছে। আপনারা যারা যারা আইবা অবশ্যই আপনারা লাগি থাকবো বিশেষ ডিসকাউন্ট আর বিশেষ ছাড়। আর মেলার আজকে প্রথম দিন, আর আছে মাত্র 2 দিন, আপনারা আইবা দেরি করবা না। আর বিশেষ করে যারা যারা মেলাতে আইবা, আইলে আপনারা আমরা পাপাই বেবি শপ আইয়া ভিজিট করবা, শপিং করবা, সবার লাগি থাকবো বিশেষ ডিসকাউন্ট আর বিশেষ ছাড়।
আসসালামু আলাইকুম, আমি আইছি আমার তানজিন কেক হাউস লইয়া, আমার স্টল লইয়া আইছি আমি বিশ্বনাথর। সো আমি আমার বিভিন্ন ধরনের কোয়ালিটিফুল কেক লইয়া আইছি। কেকের মাঝে বিভিন্ন ধরনের আছে, রসমালাই আছে, ড্রিম কেক আছে, চকলেট আছে, তারপর ভ্যানিলা আছে, স্ট্রবেরি আছে, অনেক ধরনের কেক লই আইছি। সো আমরা আরও উদ্যোক্তা মেলাত গেছি, বালাগঞ্জ গেছি অ্যান্ড গোয়ালা বাজার গেছি। সো আমরা অনেক পালা সেল হইছে। তো আমরা বিশ্বনাথের মাঝে আইছি যে অনেক কাস্টমার হলে আমরা কইছেন যে আমরা বিশ্বনাথ আইতাম, স্টল লইয়া আইতাম। সো তার কারণে আমরা স্টল লইয়া আইছি তানজিন কেক হাউস। আপনারা আমরা ভিজিটিং কার্ড আপনারাও ইয়োর মাঝে অর্ডার করলে আমরা পাইবা।
আজকে কেক লইছি একটা ইয়ে আপুর কাছ কেকটা ভাল লাগছে আমার, তার নিজে ঘরে বানাইয়ে আনছেন। বিশেষ করে আপনারাও আইবা সবাই, কেক আছে ইনো।
আমরা হচ্ছে বেবি প্রোডাক্ট বেশি সেল দেই। আমাদের কাছে বাচ্চাদের সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। যেহেতু আমরা মেলায় এসেছি, আমাদের কাছে মোটামুটি সব প্রোডাক্টেই ডিসকাউন্ট আছে। বিশেষ করে মায়েরা যখন বাচ্চাদের নিয়ে আসবে আমাদের স্টলে, অবশ্যই বিভিন্ন প্রোডাক্টে বিভিন্ন রকম ডিসকাউন্ট পাবে। পাশাপাশি আমাদের তৃতীয় তলায় একটা স্টল আছে, বোতলের স্টল, সেখানেও বোতলের বিভিন্ন রেঞ্জের বোতল আছে, সেখান থেকেও ক্রয় করতে পারবেন। আমাদের মেলাটা হচ্ছে 4, 5, 6, 3 দিন চলবে। আজকে প্রথম দিন। তো বিশ্বনাথবাসীকে বলবো, আপনারা আমাদের মেলাটা ভিজিট করেন, প্রোডাক্ট নেন আর না নেন, অন্তত আমাদের মেলাটা ভিজিট করে দেখে যান স্টলগুলায় কী কী প্রোডাক্ট আসছে, কী রকম রেট, সবগুলা দেখে আপনারা ক্রয় করতে পারেন।
হচ্ছে ফাইয়াজ শৌখিন গ্যালারি। আমাদের মূলত দোকান হচ্ছে আলহেরা শপিং সিটির নিচতলা, দুইটা শপ আছে সেখানে। এখানে আমরা ফাইয়াজ শৌখিন গ্যালারির পক্ষ থেকে আমরা স্টল নিয়ে আসছি। আমাদের কাছে পেয়ে যাবেন হোম ডেকোরেটর যে কোনো item, lighting item, gift item, plus jewellery কিছু আইটেম। এখানে অবশ্যই রিজনেবল প্রাইসে পাবেন। এরপরে আমাদের দোকানে ফুলের বা অনেক রকমের অফার চলতেছে, তাই আমাদের মেলা চলবে 3 দিন, সবাই চলে আসবেন।
আলাইকুম। আমরার এক্সিবিশন স্টার্ট অই গেছে আপনারার লাগি এভরিওয়ান, 4, 5, 6 তারিখে। আর আমার একটা অইলো আলিস পেস্ট্রি প্লেস থাকি আমি কইরাম ওনার। আপনারা আমার স্টল ভিজিট করবার, আমার কাছে ইয়ামি ইয়ামি কেক পাইবা, যে কোনো ফ্লেভারে আপনারা চাইলে আমার কাছে অর্ডার দিতা পারইন। আপনারা যে কোনো কেক পাইবা অর্ডার, যে কোনো কেক। আর আমার পার্লারও আছে ম্যাজিক টাচ মেকওভার সোনালী ব্যাংকের উপরে, আপনারা চাইলে অনো ভিজিট করবার। আপনারা ও ভাইর পেজ থাকি যে ফলো করি আইবা, আপনারার লাগি ডিসকাউন্ট থাকবো।
এদিকে আমরা আমাদের দোকানে আসলে পাবেন এই ঐতিহ্য অনেক বাইরের অনেক প্রোডাক্ট আছে, জুয়েলারি, ব্যাগ, ওই অফারের ব্যাগ আছে, 1000 টাকার ব্যাগ 600 করে আমরা সেল দিচ্ছি, আপনারা আসি নিয়ে যেতে পারবেন।
আর আমার দোকান আলী চুড়ির ঘর। আমার দোকানে যে কোনো পণ্যে থাকছে আগামী 5 ও 6 তারিখ তথা শুক্র শনিবার যে কোনো পণ্যে 50% ডিসকাউন্ট থাকবো। আর আমার স্থান পড়ছে সেবা কমিউনিটি সেন্টার তৃতীয় তলায়। আর বিশ্বনাথর যারা আছেন আমার ফ্রেন্ড ফলোয়ার্স, আপনারা যত দ্রুত সম্ভব আমার লগে যোগাযোগ কইরা আমার নিউ কালেকশন আইছে, কালেকশনগুলা কালেকশন করার লাগি অকলর গেছে অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম, আমি রাজু আলামিন। আমি এসেছি চট্টগ্রাম থেকে আপনাদের সিলেটবাসীদের জন্য অসংখ্য ডিজাইনের বিভিন্ন রকমের জুয়েলারি নিয়ে, এবং আমরা আছি, আমরা বিশ্বনাথের এই যে সেবা কমিউনিটি সেন্টারে আমরা 3 দিন আছি, আমরা তিনতলা অবস্থান করেছি। আমাদের প্রোডাক্টগুলো 100% কালার গ্যারান্টি, একদম সাবান পানি পারফিউম লাগিয়ে ব্যবহার করা যাবে। আমরা গ্যারান্টি কার্ড সহ দিয়ে দিচ্ছি। আর আমরা হিউজ হিউজ ডিসকাউন্ট নিয়ে আছি, আপনারা সবাই চলে আসবেন। আমরা আছি আগামী 3 দিন।